কর্মী অভিবাসন নিয়ে ফলপ্রসূ আলোচনা, খুলছে মালয়েশিয়ার শ্রমবাজার। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে বিভিন্ন সমঝোতা স্মারকের পাশাপাশি বাংলাদেশ হতে কর্মী নিয়োগের বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আশা করা যায় শিগগিরই স্বল্প অভিবাসন ব্যয়ে বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ায় গমন করবেন। এবারের আলোচনায় কর্মীদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অভিবাসন প্রক্রিয়া বাস্তবায়নে দুই দেশের সরকার প্রধান একমত হয়েছেন। ইতিমধ্যে দুই দেশের স্বাক্ষরিত সমঝোতা স্মারকের ভিত্তিতে বিদ্যমান আইন মেনে মালয়েশিয়ায় কর্মী গমন করলেও উচ্চ অভিবাসন ব্যয়ের প্রেক্ষিতে প্রক্রিয়াটি সমালোচনার সম্মুখীন হয়েছে। মালয়েশিয়ার সিদ্ধান্ত মোতাবেক নির্দিষ্ট সংখ্যক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নেওয়ার সিদ্ধান্ত হলেও বিগত সরকার অধিকাংশ রিক্রুটিং এজেন্সিকে এই প্রক্রিয়ায় সম্পৃক্ত করায় অভিবাসন ব্যয় বৃদ্ধি পায়। তবে কর্মীরা মালয়েশিয়া গমনের পর প্রায় সকলেই লাভজনক কর্মে নিযুক্ত হতে পারায় তাদের কোনো অভিযোগ নেই। উল্লেখ্য, মালয়েশিয়া কর্মীদের ন্যূনতম বেতন সতেরোশো রিঙ্গিত এবং বেতন ভাতা মধ্যপ্রাচ্যের দেশগুলোর তুলনায় প্রায় দ্বিগুণ হওয়ায় মালয়েশিয়া গমনে বাংলাদেশি কর্মীদের আগ্রহ অনেক বেশি। সৈয়দা ফারিয়া, সমযুগ।